ও আল্লাহ, আল্লাহ, কালেমা নসিবে মোর দিও, কালেমা নসিবে মোর দিও।
আজ পীরে তরিক্বত আলহাজ্ব হযরত আল্লামা শাহ আব্দুল কুদ্দুছ নূরী রহমতুল্লাহ আলাইহিমের সাহেবের আঠারোতম মৃত্যুবার্ষিকী। ওনার কথা বড়দের মুখে শুনেছি, পাকিস্তান আমল থেকে পানসি নৌকা নিয়ে মাহফিলে যেতেন, বিশেষ করে ভাটি এলাকার গ্রামে ওনার একটা সুর করে গজল লাইন পরিচিত আসছিল। কুদ্দুস নূরী পথে পথে ঘুরি, মক্তব মসজিদ মাদ্রাসার জন্য ওয়াজ মাহফিলে কালেকশন করি, এভাবেই প্রত্যেক মাহফিলে সবাইকে কালেকশন করে দিতেন। বৃহত্তর সিলেট তথা লন্ডনের মাটিতে নূরীয়া একটি নাম, একটি প্রতিষ্ঠান, মুসলমান সমাজের অহংকার। পীরে তরিক্বত আলহাজ্ব হযরত আল্লামা মরহুম শাহ আব্দুল কুদ্দুছ নূরী রহমতুল্লাহ আলাইহিমের সাহেব কথা কম বেশি আমরা সবাই জানি। তিনি যেমন একজন ইসলাম প্রচারক ছিলেন, তেমনি ওনার মধ্যে পীর আউলিয়ার মতো গুণগান ছিল। হবিগঞ্জের ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুস প্রতিষ্ঠাতা অগ্রণী ভূমিকা রাখেন এবং অনেক প্রতিষ্ঠান নিজ হাতে তৈরি করে গেছেন। আবার অনেক প্রতিষ্ঠান তৈরি করতে ফান্ড রাইজিং করে প্রতিষ্ঠিত করে গেছেন। আবার ওনার পরিবার ও ভক্তবৃন্দরাও নূরিয়া নামে বাংলাদেশ তথা লন্ডনের মাটিতে অনেক প্রতিষ্ঠা করেছেন। আজ একুশে জানুয়ারি মরহুম শাহ মাওলানা আব্দুল কুদ্দুস নূরী সাহেবের আঠারোতম মৃত্যুবার্ষিকী এবং নূরী সাহেবের পিতা মরহুম শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির মৃত্যুবার্ষিকী উপলক্ষে মরহুমের মাজার প্রাঙ্গণে শাহ অলিউল্লাহ জামে মসজিদে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। সবার কাছে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া কামনা করছে নূরী সাহেবের ছোট ছেলে শিবপাশা শাহ আব্দুল কুদ্দুস নূরী দাখিল মাদ্রাসার ব্যবস্থাপনা পরিচালক শাহ অলিউল্লাহ হাফিজিয়া এতিমখানার সাধারণ সম্পাদক ও জাতীয় সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক সাংবাদিক Shah Jalal Uddin Jewel. তাছাড়া প্রতি বছরের ন্যায় জৈন সিলসিলার অন্যতম খলিফা মরহুম শাহ অলিউল্লাহ রহমতুল্লাহিম এবং মরহুম শাহ মাওলানা আব্দুল কুদ্দুস নূরী সাহেবের আঠারোতম মৃত্যুবার্ষিক উপলক্ষে আজমিরীগঞ্জ উপজেলার ইউনিয়নের নুরীনগর এলাকায় শিবপাশা শাহ আব্দুল কুদ্দুস নূরী দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে নুরীনগর শাহী ঈদগাহ ময়দানে নুরিয়া দরবার শরীফের উদ্যোগে বাৎসরিক সুন্নি সম্মেলন আয়োজন করা হয়, যা পরবর্তীতে পোস্টারিং করে জানিয়ে দেওয়া হবে বলে জানান। পীরে তরিক্বত আলহাজ্ব হযরত আল্লামা শাহ মাওলানা আব্দুল কুদ্দুস নূরী রহমতুল্লাহিমের সাহেবের নিজ হাতে প্রতিষ্ঠিত আজমিরীগঞ্জ উপজেলার শিবপাশা ইউনিয়নের নতুন গ্রাম নুরীনগরে এবং ওনার জন্মস্থান বরং রাজবাড়িতে।
নিজ হাতে অনেক প্রতিষ্ঠান করে গেছেন। আজমিরীগঞ্জ উপজেলার শিবপাশা ইউনিয়নের নুরীনগর এলাকায় নুরিয়া কমপ্লেক্স। ওনার পিতার নাম মরহুম শাহ অলিউল্লাহ হাফিজিয়া এতিমখানা। ওনার পিতার নামে বঙ্গরাজ বাড়ি শাহ অলিউল্লাহ জামে মসজিদ, মুকলিজান বিবি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওনার নিজ নামে শাহ আব্দুল কুদ্দুস নুরি দাখিল মাদ্রাসা, নুরীনগর শাহী ঈদগাহ এবং একটি আর্থসামাজিক উন্নয়ন সংস্থা নুরিয়া মিশন বাংলাদেশ ও লন্ডন করেছেন। এছাড়া উনি বাংলাদেশ লম্বিডনে বিভিন্ন মক্তব, মসজিদ, স্কুল, মাদ্রাসা প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রেখেছেন, যা ওনার ভক্তবৃন্দ সহ সর্বস্তরের জনগণ সবাই জানা। মরহুম নুরি সাহেব ছয় ছেলে ও দুই মেয়ে, নাতি নাতি সহ অসংখ্য ভক্তবৃন্দ রেখে দু হাজার সাত সালের একুশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। Ujjwal Ahmed, news desk.